বন্ধু, তো মনে হচ্ছে কিতা করবাই।
কিতার করতাম জানো না, ফেব্রুয়ারি মাস চলে, আর এই মাসে কি হয়? ওই দেখো, Valentine's Week List ইনো আমার কাছে আইছে। 7th of February rose day, ওই দিন গোলাপ ডে নতা। 8 ফেব্রুয়ারি প্রপোজ ডে, আচ্ছা যাই হোক। 9 February chocolate day, 10th of February teddy day, আচ্ছা এটাও বুঝলাম। 11 ফেব্রুয়ারি প্রমিস ডে, প্রমিস বলে হলো, আচ্ছা যাই হোক। ওই দেখো খবিস, 12 ফেব্রুয়ারি কিস ডে, যাই ইটাই কয় কিসের ডে আছে। 13 ফেব্রুয়ারি হাগ ডে, ওই দিন আঞ্জামাই ধরেন চিনচনি ওটা।
ও তো শুনছি বা।
আচ্ছা, আর 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এই দিন বলে ভালোবাসা নেওয়া দেওয়া, ভালোবাসা করুন, এইগুলা কিছু বুঝলাম না। কিন্তু আমার একটা কথা, ও দিন তো ডে আছে, কিন্তু বিয়ার ডেটা কোন দিন? বিয়ার ডে নাইলে তো আমি পাগল দিব, বিয়ার ডে হইলে তো আমি বিয়াও করে দিলাম না।
এটা লাগে না, এটাই বাস্তব।
ই দাও, <laughs> I love you.
I love you, এটাই বাস্তব।